জয় গণপতি বাপ্পা মোরিয়া, জয় দুর্গা মাতা কি, অম্বে মাতা, ভবানী মাতা, জগদম্বে মাতা কি জয়, সত্যবাহিনী মাতা কি জয়, জগন্নাথ জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ। কিরে বাবু পড়ছিস? হ্যাঁ, প্রসাদ না পুজো তো চলে এলো, এবার তো শপিং করলে হতো।
আচ্ছা
সবাই জামা কাপড় কেনা হয়ে গেছে, তাই না? বলো বাবা, কবে যাচ্ছি
আমি একটা রেড ড্রেস নেব।
তাহলে ওই উইকেন্ডে চলো, কাজ টাজ তাড়াতাড়ি সেরে নাও, দিয়ে রান্না বান্না হয়ে গেলে চলে যাবো না হয়।
বলো? আচ্ছা ঠিক আছে, শুনছো, বাবা নিয়ে যাবে। হ্যাঁ, তোমার কমপ্লিট হলো? দেখি কি করছো। আচ্ছা বেশ ভালো তো, কমপ্লিট করে নাও তাড়াতাড়ি। হ্যাঁ বাবা ঠিক আছে, চলো চলো, আর একটু নিয়ে যাবে বাবা, কি মজা হবে। তুমি সেদিকে তাড়াতাড়ি ঘরে চলে আসবে, বললে আবার দেরি করো বাড়িতে।
হ্যাঁ, তুমি ওইসব চিন্তা করো না, আমি ঠিক চলে আসবো।
ঠিক আছে। আরে কি করছিস? আচ্ছা শোন না, এই সানডে আমরা শপিং এ যাবো, জামাইবাবু তোমার নিয়ে যাবে সানডে। কি বলতে পারবি কি পুজোতে কি কি নতুন কালেকশন এসছে?
সানডে? ঠিক আছে চলে আয়। শাড়ি এসেছে। হ্যাঁ, অর্গানজা, টিস্যু, আরো অনেক কিছুই আছে, এই মুহূর্তে হয়তো মনে পড়ছে না। হ্যাঁ তুই চলে আয়। ঠিক আছে, একসাথেই যাব।
আচ্ছা আচ্ছা চল, তাহলে তুইও যাবি? আচ্ছা ঠিক আছে, তাহলে চল আমরা দুজন একসাথে যাবো। হ্যাঁ ঠিক আছে, রাখছি। হুম ঠিক।
বাবা, এটা কি গো?
তুমি এটা জানো না মা, this is radish, মূলা। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি একটা গেম দিচ্ছি। হ্যাঁ, এখানে যতগুলো ভেজিটেবলস আছে তার সব নেমগুলো তোমাকে স্পেলিং গুলো লিখতে হবে, ঠিক আছে?
কি গেম? কি গেম বাবা?
ওকে, দেখি তো কত তাড়াতাড়ি তুমি লিখতে পারো সোনা।
ও বাবা, রান্না করছে আমার মেয়েটা। হ্যাঁ
কি গো, মনে আছে তো আজকে বাজার যাবো?
এই তো দেখো আমি রেডি আছি।
আচ্ছা ঠিক আছে, আমি খাই না তাড়াতাড়ি। আচ্ছা চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, বৃষ্টি আসবে, চলো।
হ্যাঁ চলো চলো, এই সব রেডি রেডি।
যাবে বড় বাজার যাবে?
হ্যাঁ, কজন যাবেন আপনারা?
এই যে দেখতে পাচ্ছ তিনজন।
আচ্ছা, 50 টাকা লাগবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, কিন্তু সাবধানে চালিও। হ্যাঁ আচ্ছা চলো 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 চলো।
ঠিক আছে, চাপুন চাপুন চাপুন। ওহো, দেখতে পাচ্ছেন না?
আপনি দেখতে পাচ্ছেন না আমি আমার লাইনে যাচ্ছি, আপনি এইদিকে চলে আসছেন হঠাৎ।
আর কোন রাস্তা দিয়ে আপনি চলে যাচ্ছেন?
আমি তো আমার লেফট সাইড যাচ্ছি, আমি বাম সাইডে যাচ্ছি, আপনি ডান সাইডে লেফটে যেতে যেতে আবার ডান সাইডে চলে এলেন কেন?
প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছি। ওহো, কেমন আপনি?
আপনি ঠিক করে চালান, আপনি দেখুন সামনের দিকে তাকান,
আরে ভাই, চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো চলো।
সাইড হয়ে যান।
আচ্ছা দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়িয়ে যাও।
বলুন কি শাড়ি দেখবেন?
পুজোতে কি কি নতুন কালেকশন এসেছে দেখি?
আচ্ছা, আপনার বাজেটটা একটু বলুন।
ওই 1000 2000-এর মধ্যে।
ঠিক আছে, দেখাচ্ছি। এটা দেখতে পারেন, এই দেখুন, হ্যাঁ, অর্গেনজা এখন নতুন ট্র্যাডিশনে আছে, নতুন ট্রেন্ড অর্গেনজা।
তাই কি?
এর বিভিন্ন কালারও পেয়ে যাবেন আপনি, ঠিক আছে? অর্গেনজার উপর এমব্রয়ডারি ওয়ার্ক, সুন্দর লাগবে আপনাকে। আচ্ছা, এটা একটা আছে বেনারসি অর্গেনজা, কালারটাও খুব সুন্দর।
এইটা হ্যাঁ ভালো লাগছে এটা।
আপনার বলবেন তো?
হ্যাঁ আমি আমার ওকে, এটা
আপনার না ওনার? আপনাকে খুব সুন্দর মানাবে।
ও মা, আমারটা কখন হবে?
দেখুন দেখুন,
আচ্ছা ওই শাড়ি
হ্যাঁ দিদি, এটা খুব সুন্দর লাগছে।
সুন্দর, ভালো মানাবে আপনার কালারটা, খুব সুন্দর।
আচ্ছা, ওই শাড়িগুলোকে যেন কি বলে না,
সব জামদানি।
হ্যাঁ, হ্যাঁ, হালকা রঙের উপর দেখা নেবো।
সব জামদানি দেখবেন? ও আচ্ছা, বলুন।
আর ওকে একটু দেখান না, জামদানি কি আছে?
আমি একটা শাড়ি নেবো। কলেজে পড়ো তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা নিয়ে নিয়েছি অলরেডি।
একটু স্টাইলিশ নাও তাহলে। অর্গেনজা নেবো। অর্গেনজা?
আচ্ছা একটু দেখতে পারি কি? হ্যাঁ দেখতে পারেন।
হ্যাঁ দেখুন, বাট এটা অলরেডি বুকড। হ্যাঁ, ওনারা পছন্দ করবে।
আচ্ছা কি আর কি রং ফং আছে, অন্য কালার আছে?
হ্যাঁ, অন্য কালার আছে,
হ্যাঁ, অনেক আছে। আপনি এরকম দেখবেন কি, এটা হচ্ছে জামদানি, ঠিক আছে? সব জামদানি। আপনি এরকম দেখলে আমি আপনাকে অনেক দেখিয়ে দেবো, অনেক রকম আছে।
সব জামদানি।
দেখান তো বেশ ভালো লাগছে। কি দেখি বলছি?
আচ্ছা, তোমাকে দেখো, আমি অর্গেনজা নেবো।
হ্যাঁ ও কি বলছো একটু দেখো না।
হ্যাঁ দেখো না, অন্য কালার আছে নাকি, ভালোই তো লাগছে।
আচ্ছা এটা আমরা অলরেডি নিয়ে নিয়েছি।
আচ্ছা, ওনাদের একটু ছেড়ে দিন, ওনাদের যেহেতু প্রবলেম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, এটা দেখুন না, একই ঠিক আছে, কালারটা আপনাকে খুব সুন্দর।
ঠিক আছে, ঠিক আছে। আপনার বিলিংটা চলে যান, আমি দুটোকে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
আবার আসবেন।
আচ্ছা শোনো না, তাড়াতাড়ি করো, এটা ভালো লাগছে, এটা নিয়ে নাও।
হ্যাঁ, thank you. পুজো ভালো কাটান।
তো এটা প্যাক করে দিই তাহলে।
আচ্ছা প্লিজ বিলটা পাঠিয়ে দিন আর প্যাক করে
ওকে, আপনারা যান, আমি বিল পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ চলবে
Thank you, আবার আসবেন।
হ্যাঁ আসবো।
কি লাগবে বলুন আপনাদের?
এই যে এটা আমার মেয়েটা, এটা একটা জামা দেখান তো পুজোর। হ্যাঁ কি নতুন একটা এসে দেখান,
আচ্ছা আচ্ছা, কিরকম রেঞ্জের মধ্যে দেখাবো?
হাজার মধ্যে দেখান।
ঠিক আছে, দেখুন এগুলো দেখুন, চয়েস করুন।
হ্যাঁ দেখে নাও কোন জামাটা তোমার পছন্দ।
এগুলো অনেক রকম কোয়ালিটি আছে, কোনটা চয়েসে দেখুন, দেখে নিন, দেখে নিন, আপনারা ভালো করে দেখে নিন।
দেখো কোনটা তোমার, দেখো কোনটা ভালো লাগে।
এগুলো দেখুন, এর মধ্যে যদি চয়েস হয় অবশ্যই পছন্দ হতে পারে। দেখে নিন, দেখে নিন।
দেখ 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 ভালো করে দেখে নাও কোনটা
এটা সুন্দর,
এটা দেখো জামাটা
এটা চলবে তো?
হ্যাঁ
ঠিক আছে,
কেমন লাগছে? এই তো বেশ ভালো,
এটা ভালো লাগছে, এটা নিয়ে নাও।
এটা হবে, এটা চলবে। ঠিক আছে, তাহলে এটা প্যাকেট করে দিচ্ছি।
হ্যাঁ
ভালো তো।
একটু বিলটা পাঠিয়ে দিন। হ্যাঁ নিচে।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
দাদু, ঠাম্মি,
এসে
এইটা তোমার জন্য। ঠাম্মি, এটা তোমার জন্য।
প্রণাম করো বাবু।
আর এই দেখো, এইটা আমার নতুন ড্রেস।
খুব সুন্দর হয়েছে।
বাহ, বেশ সুন্দর হয়েছে। আচ্ছা শোনো, দাদু ভাইকে পুজোর সময় তো একটুখানি কিছু পুজোতে আনন্দ করার জন্য ওরও তো একটা আবদার রয়েছে না?
হ্যাঁ অবশ্যই।
তাহলে এসো এসো এসো। শোনো, যখন ঠাকুর দেখতে যাবে তখন এটা দিয়ে তোমার পছন্দ মতো খাবার কিনে খেও।
ঠিক আছে, ঠিক আছে।
শোনা, হ্যালো, হ্যাঁ আমি ফেসিয়াল করাতে চাই, তো কীরকম কি রেট চলছে আর কবে ফাঁকা পাবো? আচ্ছা, আমার স্কিনটা না অয়েলি আছে, এর উপরে কি ফেসিয়ালটা স্যুট করবে বলুন তো?
আচ্ছা ম্যাম, আমাদের ফেসিয়াল তো 1000 টাকা থেকে শুরু। আর আপনার স্কিন দেখে আমি বলে দেবো কী ফেসিয়াল লাগবে। আর আপনি পরশু দিন চলে আসুন, ফাঁকা থাকবে। দুপুরবেলায় চলে আসবেন, ফাঁকা থাকবে।
আচ্ছা, তাহলে আমি পরশু দিন যাচ্ছি, হ্যাঁ দুপুরবেলা, হ্যাঁ বুক করে দিন। ঠিক আছে। শুনছো, তাহলে কোথাও পুজোতে ঘুরতে গেলে হতো না?
ঘুরতে গেলে বাট টাইম তো খুব বেশি নেই।
হ্যাঁ,
আচ্ছা দেখি টুরিস্ট অ্যান্ড গাইডকে কল করে যদি কিছু একটা প্ল্যানিং করা যায়। আচ্ছা দাঁড়াও, হ্যাঁ
আরে তোমার যে একটা বন্ধু ছিল না, সেগুলো করতো, একটু তাকে কল করো না, দেখো না।
আচ্ছা দাঁড়া দাঁড়া, তুমি এসে বসো, আমি কল করছি, বসো।
হ্যাঁ দেখো তো পাওয়া যায় নাকি।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ স্যার বলুন, আমি কীভাবে আপনাকে হেল্প করতে পারি?
বলছি যে একটু সময়টা কম আছে বুঝতে পারছি, কিন্তু একটু কি কিছু অ্যারেঞ্জ করতে পারবেন? দশমীর পরে একটু 3-4 দিনের ঘুরতে যাওয়ার, মানে 3 জনের মেম্বার রয়েছে আমরা ফ্যামিলি।
টাইমিংসটা তো একটু শর্ট, বাট আপনারা তো তিনজন যাবেন, ঠিক আছে, ম্যানেজ হয়ে যাবে। আপনারা কোথায় যেতে চাইছেন আপনাকে একটু বলুন। ও আচ্ছা, দার্জিলিংয়ে যেতে চাইছেন তো? তো দার্জিলিংয়ের প্রপার দার্জিলিংয়ে যাবেন না একটু অফবিটের দিকে যাবেন? ওকে, আচ্ছা।
আচ্ছা যদি একটুখানি প্যাকেজের রেটটা একটু যদি আমাকে বলতে পারতেন তাহলে মানে একটু মানে ভালো হয় আর কি। হ্যাঁ হ্যাঁ, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা ঠিক আছে, কাইন্ডলি তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দিন, আমি আমার ওয়াইফের সঙ্গে একটু কথা বলি, দিয়ে আপনাকে তাহলে কনফার্মলি জানাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো, একটা অ্যারেঞ্জমেন্ট হয়ে গেল, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, একটু চেক করে নাও, একটু দেখে নাও।
দেখি দেখি কবে হয়েছে
এই দশমীর পর থেকে একাদশী থেকে 4 দিন, তো এটাই বেটার হবে না?
এটাই।
তাহলে সেন্ড করে দিই, ডান।
হ্যাঁ, এটাকে ফাইনাল করুন।
আচ্ছা ঠিক আছে, চলো পুজো ভালো করে কাটায় আর ঘুরতেও যাই, let's go.